কবি kashiram das Bardhaman জেলার ইন্দ্রাণী পরগনার অবস্থিত সিঙ্গি গ্রামে একটি বৈষ্ণব কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। আমরা এখন রয়েছি তারই জন্মভিটাতে। তার আত্মকাহিনী সম্পর্কে কবি নিজে বলেছেন, ইন্দ্রাণী নামেতে দেশ পূর্বপার স্থিতি, দ্বাদশ তীর্থেতে যথা বৈশ্যে ভাগীরথী, কায়স্থ কুলেতে জন্ম বাস সিঙ্গি গ্রাম, প্রিয়ঙ্কর দাসপুত্র সুধাকর নাম। নিজের গ্রামকে কখনোই একজন পর্যটকের চোখে দেখিনি। যে গ্রামের অলিতে গলিতে দিন দুপুরে গুলি খেলে দিন কাটিয়েছি, রৌদ্রময় দুপুরের গরমকে উপেক্ষা করে পিচ রাস্তায় সাইকেলের টায়ার চালিয়ে শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়েছি, সেখানে আবার নতুন করে কি দেখব? প্রশ্নের উত্তর পেতে এবার আবার সেই শৈশবে ফিরে গেলাম। পিচ রাস্তায় খড় শুকানোর সেই চেনা পরিচিত ছবি, ধান ওঠানোর পর পড়ে থাকা ফাঁকা মাঠের হাহাকার দৃশ্য আর এঁটেল মাটির গন্ধ নিতে এবার বেরিয়ে পড়লাম বাড়ি থেকে।
গাইস, ফাইনালি আমি আর সুজিতা এখন যাচ্ছি সিঙ্গিতে।
গ্রীষ্মের দাবদাহের পর যখন একটু বৃষ্টি হয়, চারিদিক সবুজ হয়ে ওঠে আর সবুজ রং মনকেও সতেজ করে রাখে। গ্রামের চারিদিকে চেয়ে রইলে মন খুশিতে ভরে ওঠে। এছাড়া অচেনা মানুষের আতিথেয়তা আর অর্ধচেনা মানুষের সাথে রাস্তার ধারে দাঁড়িয়ে দুদণ্ড সুখ দুঃখের গল্প, এসবই একাকিত্ব দূরে রাখে।
পালিয়ে যা, পালিয়ে যা। নো বল, নো বল, নো বল।
শীতলাতলা, খেতুয়া, ক্ষেত্রপাল কি হয় ওখানে?
আমি দেখছিলাম কি
দাঁড় করা। মহাভারতের কথা অমৃত সমান, kashiram das কহে শুনে পুণ্যবান। আমরা সকলে এই শ্লোকের সঙ্গে পরিচিত রয়েছি। এই মুহূর্তে আমরা রয়েছি বর্ধমানের সিঙ্গি গ্রামে। এখানেই জন্মগ্রহণ করেন মহাভারতের বাংলায় অনুবাদক kashiram das. আমরা তার বাস্তবিকটা দেখতে চলেছি।
এখানে একটা ছায়া সুনেবির গাছ দেখলাম, বট গাছ পুরনো। তাই আমার সেই পুরনো, আমার যে পুরনো যে অভ্যাসটা ছিল সেটাকে আবার নতুন করে আমি চেষ্টা করছি রিগেন করতে। লাফ মারবো এখান থেকে? হ্যাঁ, পা ভেঙে যাবে না তো?
সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
বট গাছ কিন্তু প্রচুর অক্সিজেন দেয়। বট গাছ, নিম গাছ, এই গাছগুলো পরিবেশের জন্য খুবই ভালো।
এটা তোরা ছিল না পড়া।
হ্যাঁ, দে দেখি, দে,
আমাদের মাননীয় সুদীপ দেখুন হনুমানের মতো ঝুলতে, দেখো ওর গাড়ি পড়বো না আবার।
দাঁত বার করে পড়বো, দরকার নাই আমার দেখতে না। চলো নামা যাক। এই পেরে গেছে তো অনেক গাছে। আয় ওইদিকে নামতে হয়
ওই ছেলে ওই কাঁচ আছে, পিলেক আছে, নামেও না।
এসব জায়গায় ফেললে কি বট গাছের গোড়াতে?
কাঁচ কাঁচ।
আমাদের সুদীপদা বট গাছে উঠেছে এখন, আর বট গাছ থেকে দেখতে পাচ্ছ সুদীপদার লোকটা কেমন লাগছে, একবার মারাত্মক লেভেলে। বহুত বছর পর গাছে উঠেছে, আর হনুমানের মতো
বুড়ো বয়সে বুড়ো হাড় এখন ভাঙবে আমার।
30 বছরের বুড়ো। আর
আমরা আছি সিঙ্গির ক্ষেত্রপাল মন্দিরে। এখানকার যে লোকাল জনগণ তারা বলছেন যে এই মন্দিরটা 500 বছরের পুরনো। আর এই মন্দিরে প্রতিদিনই ভগবান শিবের পূজা হয়। আর রথের পরে যে নবমী আসে তখন দেবী দুর্গার আরাধনা করা হয়। আমরা কিছু স্থানীয় লোকের সঙ্গে কথা বললাম, তারা জানালেন যে এখানে নবমীর সময় যে দুর্গা পুজোটা হয় সেখানে আনুমানিক 5000 মতো পাঁঠা বলি হয়, আর প্রচুর লোকের মানসিক থাকে এখানে। সবাই বলে ভগবান খুবই জাগ্রত। আপনারাও আসুন, এখানে দেবীর আরাধনায় সামিল হন।
আমাদের রথ হয় জানেন তো, রথের উল্টো রথে নবমীতে এই সময় এই বাবার পুজোটা হয়, বাৎসরিক যেটা মেন পুজো সেইটা হয়।
হুম।
এবং প্রচুর আশেপাশে গ্রামের লোক আসে, হ্যাঁ, প্রচুর লোকের সমাগম হয়, মেলা বসে।
অনেকের মানসিক থাকে, কে বললো পাঁঠা বলি হয় নাকি?
হ্যাঁ, মানসিক থাকে তো, মানসিক তো সারা বছরই আসি, যার যার মানসিক তা তো সারা বছর আসি।
হ্যাঁ, ওই তো তসলা নামানোই আছে পুজোর সময় আবার।
প্লাস আপনার ওই সময় পুজোর সময় গোটা গ্রামের পুজো হয়, আশেপাশের গ্রাম থেকে আসে, মালঞ্চার থেকে, তারপরে দেয়াশিনে কিছু কোষা থেকে আসে, হ্যাঁ, আরও দূর দূর থেকে, মুলটির থেকে আসে, বা বৃহত্তর সিঙ্গি তো পুজো আসি, বাড়ি বাড়ি ঘর ঘর পুজো আসে। বাবা ধুমধাম খুব সেই সময়তে পুজোটা মেন হয়।
আর এমনি ঠাকুর, মেন ঠাকুর কি এখানকার?
ওই যে আছে স্বর্গীয় নারায়ণচন্দ্র সাহা ঠাকুর, বা ওনাদের সব জ্ঞাতি গোষ্ঠী সবাই মিলে
আচ্ছা, না মানে ঠাকুরকে যে ঠাকুরকে
যে ঠাকুর
আছে।
না না যে ঠাকুর পুজো হয়, যে ঠাকুরটা পুজো হয় আর কি, যে ঠাকুরের পুজোটা
পেয়েছিল
ক্ষেত্রপাল, বাবা ক্ষেত্রপাল, বাবা ক্ষেত্রপাল
বাবা ক্ষেত্রপাল।
এটা ভৈরব।
আচ্ছা, ভৈরব মানে শিব আর কি।
ভৈরব। হ্যাঁ হ্যাঁ,
হুম,
আর ওই যখন ওই রথের সময় যে পুজোটা হয় সেটা নাকি দুর্গা দুর্গা পুজো হয় সেটা তখন?
ওই রথের সময় উল্টো রথে বাবার ওই ভৈরবেরই পুজো হয়, বাবা ক্ষেত্রপালেরই পুজো হয়।
বাবারই পুজো হয়। বাবা ওই তখনই প্রতিষ্ঠা হয়েছে, বাবা
ও
ওই সেই সময় প্রতিষ্ঠা হয়েছে, সেই সময় ওই ওই বছর ওই দিনটাতেই করা হয়,
তখনই স্বপ্ন দিয়ে চলে এসেছে।
ও ও আর দুর্গা পুজোর কোনো ইয়ে?
আষাঢ় নবমী ধরেই করা হয়। না না না।
আচ্ছা,
হ্যাঁ, নবমী তো মানেই দুর্গা পুজো।
ও মানে দুর্গা পুজোর পরে আর কি। গ্রাম বাংলার বেশ কিছু মাটির বাড়ি আমরা দেখলাম। এরপর আমরা যাব সিঙ্গি গ্রামে, আর সেখানে গিয়ে দেখবো কাশিরাম দাসের ভিটে।
ঘরের দিকে কিছু আছে?
আমরা এই মুহূর্তে রয়েছি বর্ধমানের সিঙ্গি গ্রামে, আর এখানেই জন্মগ্রহণ করেন বাংলার মহাভারতের রচয়িতা শ্রী kashiram das মহাশয়। সাহিত্য সমালোচকদের মতে 950 থেকে 965 বঙ্গাব্দের মধ্যে kashiram das এখানে জন্মগ্রহণ করেন। কবিরা ছিলেন তিন ভাই, kashiram das, কৃষ্ণ দাস এবং গদাধর দাস, এবং তিনজনই ছিলেন কবি প্রতিভার অধিকারী। কবি kashiram das তার ভারত পাঁচালী গ্রন্থে আত্মপরিচয় দিয়ে গেছেন। আর আমরা এখন দেখব তারই যে জন্মভিটা, সেখানকার অবস্থান। আমরা এই মুহূর্তে রয়েছি কাশিরাম দাসের জন্মভিটেতে। আমরা প্রথমে ঢুকে দেখছি তার একটি মূর্তি রয়েছে সামনে, আর ওখানে তার পিতার নাম কমলাকান্ত দাস, তারই একটি মূর্তি রয়েছে। আর ভিটে যে আদি ভিটেটা সেটা এখানে রয়েছে। এখানে এসে বোঝা যাচ্ছে যে খুবই রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে এখানে, খুবই খারাপ অবস্থায় রয়েছে। আপনারা একটু দেখুন ভিতরটা, এই ইটগুলো দেখা যাচ্ছে, এখানে কোনো রকম ভাবেই যে এটাকে রক্ষণাবেক্ষণ করা সেটা হয়নি। কিছু আগাছা জন্মেছে, গাছ, একটা গাছ জন্মেছে এখানে।
কয়েক বছর আগে পুরাতাত্ত্বিক বিভাগ থেকে এখানে খনন কার্য শুরু হয়, আর সেখানে এখানের মাটির নিচে একটি কুঠুরি পাওয়া যায়। অনেকে মনে করেন সেই কুঠুরিতে বসেই kashiram das বাংলার মহাভারত রচনা করেছিলেন। তবে তিনি কিন্তু মহাভারতের সবকটি খণ্ড রচনা করেননি, তিনি 2 থেকে 3টি খণ্ড বাংলায় অনুবাদ করেছিলেন, আর সেগুলো প্রত্যেকটি ভাবানুবাদ। এশিয়াটিক সোসাইটির কার্যালয়ে কাশিরাম দাসের লেখা বেশ কিছু পুঁথি রয়েছে। গ্রামবাসীদের অনুরোধ, তাদের এই গ্রামের সংগ্রহশালায় সেই পুঁথিগুলি যাতে নিয়ে আসা হয়। কবি kashiram das সংস্কৃত ভাষার সুপণ্ডিত ছিলেন। তিনি অধুনা অবস্থিত পশ্চিম মেদিনীপুর জেলার আভাসগড়ের জমিদার বাড়িতে সংস্কৃত শিক্ষকতা হিসেবে যোগ দেন। সেই জমিদার বাড়িতে সংস্কৃত ভাষার আলাপ আলোচনা শুনেই তিনি বাংলায় মহাভারত রচনাতে উদ্বুদ্ধ হন।
মহাভারতের অনুবাদক কবি কাশিরাম দাসের জন্মভিটার এহেন অবস্থা দেখে আশাহত অবস্থায় ফিরে যায় পর্যটকরা। যদিও স্মৃতিরক্ষা কমিটি সাধ্যমতো রক্ষণাবেক্ষণ করার চেষ্টা চালাচ্ছে, তবে তা পরিমিত নয়। সরকারি সহায়তায় যদি সংস্কার করা হয় এবং বাংলার এই হেরিটেজকে পর্যটনের অনুকূল তৈরি করা হয়, তবে একদিকে যেমন মধ্যযুগের এই কবিকে শ্রদ্ধা জানানো হবে, অন্যদিকে তেমনই গবেষকদেরও কাজে সুবিধা হবে।